Hello Viewers, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে basic tutorial academy তে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব MS ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ মেনু ফাইল মেনুর প্রতিটি অপশন সম্পর্কে। প্রতিটি অপশন সম্পর্কে বেসিক ধারণা পাওয়ার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার জন্য চলে যাচ্ছি টাস্কবারে স্টার্ট মেনুতে। এখানে ক্লিক করলেই দেখতে পাবেন এই যে ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি, এখানে ক্লিক করছি। ক্লিক করলে এটি হোম পেজ চলে আসবে। হোম পেজ চলে আসার পর এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটার ইন্টারফেসটা ওপেন হয়ে গেছে। এখন আমরা ইন্টারফেসের বাঁ পাশে একেবারে উপরে কোনায় রয়েছে file menu, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমরা ফাইল মেনুর প্রতিটি অপশন দেখতে পাবো। আমরা এই অপশনগুলো নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমে যে অপশনটি রয়েছে এটি হচ্ছে হোম। তো চলুন দেখা যাক হোমে আসলে কি কি রয়েছে। এখানে শুরুতেই রয়েছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এবং কিছু রেডিমেড টেমপ্লেটস। যখন আপনি কোনো কাজ প্রথম থেকে করবেন তখন আপনি এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টটি সিলেক্ট করবেন। রেডিমেড টেমপ্লেট হচ্ছে এখানে আগে থেকেই এডিটিং এবং ফরম্যাটিং করে দেওয়া থাকবে, শুধুমাত্র আপনি এখানে এই তথ্যগুলোর পরিবর্তে আপনার নিজের তথ্যগুলো ইনক্লুড করবেন। এগুলো নিয়ে আমি পরবর্তী অপশনে আলোচনা করব। নিচে রয়েছে দুটি অপশন, রিসেন্ট এবং পিন্ড। রিসেন্ট হচ্ছে আপনি সম্প্রতি যে ফাইলগুলো নিয়ে কাজ করেছেন সেই ফাইলগুলোর কয়েকটি এই রিসেন্ট লিস্টে শো করবে। উদাহরণস্বরূপ আমি কিছুক্ষণ আগে একটি ফাইল নিয়ে কাজ করেছি, গতকালকে এবং ফ্রাইডে একটা ফাইল নিয়ে কাজ করেছিলাম, সেগুলো এই রিসেন্ট লিস্টে শো করছে। পিন্ড হচ্ছে ধরুন আপনার কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি কাজের সুবিধার্থে সেই ডকুমেন্টটা দ্রুত খুঁজে পেতে চান, সেইটা করার জন্য আপনাকে ডকুমেন্টটা পিন করে আলাদাভাবে সরিয়ে রাখতে হবে। ডকুমেন্টটি প্রিন্ট করার জন্য আপনাকে চলে আসতে হবে রিসেন্ট অপশনে। এখান থেকে আপনার যে ডকুমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ সেটার উপর মাউসের কার্সার নিয়ে যাবেন। নিয়ে গেলে আপনার এই ডান পাশে একটি পিন আইকন শো করবে। এখানে ক্লিক করলে এই ডকুমেন্টটি এই প্রিন্ট লিস্টে এসে জমা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি প্রিন্ট লিস্টে এসে জমা হয়ে গেছে। ওকে, যদি আপনি চান যে এই ডকুমেন্টটিকে আনপিন করার জন্য, সেটি করার জন্য আপনি এখান থেকে জাস্ট এই পিনের যে আইকনটি রয়েছে এখানে আবার পুনরায় ক্লিক করে দেবেন, তাহলে এটি এখান থেকে আনপিন হয়ে যাবে। এটাই হচ্ছে পিন অপশনের কাজ। আশা করি বুঝতে পেরেছেন।
তার পরবর্তী অপশনটি হচ্ছে নিউ। নিউতে আসলে শুরুতেই রয়েছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এবং কিছু রেডিমেড টেমপ্লেটস, যেগুলো কিনা এই হোমেও ছিল। চলে যাচ্ছি আবার নিউ অপশনে। নিউ অপশনটি ব্যবহার করা হয় মূলত নতুন কোনো ডকুমেন্ট খোলার জন্য। নতুন কোনো ডকুমেন্ট খোলার জন্য আমি এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করছি। এখানে ক্লিক করলে এটি খুলে যাবে। দেখতেই পাচ্ছেন নতুন একটি ডকুমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমি আবার এটি ক্লোজ করে দিয়ে চলে আসছি ফাইল মেনুর নিউ অপশনে। ওকে ভিউয়ার্স, নিচে রয়েছে বিভিন্ন টাইপের রেডিমেড টেমপ্লেটস, যেমন business cards, flyers, letters, education, এমনকি রেজিউমি এবং কাভার লেটারের মতো রেডিমেড টেমপ্লেট কিন্তু এখান থেকে পাওয়া যাবে। আপনি চাইলে এখানেও ক্লিক করতে পারেন, অথবা এই সার্চ বক্সে এসে রেজিউমি অথবা কাভার লেটার লিখেও আপনি এখান থেকে রেডিমেড টেমপ্লেটগুলো খুঁজে পেতে পারেন। তো আমি এখান থেকে এই রেজিউমি এবং কাভার লেটারে ক্লিক করছি। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে রেজিউমি এবং কাভার লেটারের অনেকগুলো রেডিমেড টেমপ্লেট এখানে শো করছে। এখান থেকে আপনার যেইটা পছন্দ, এখান থেকে আপনার যেই টেমপ্লেটটি ভালো লাগবে সেইটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এটার প্রিভিউ দেখাবে। তারপর যদি আপনি চান এটাকে ডাউনলোড করার জন্য, সেইটা করার জন্য আপনি জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে এটি ডাউনলোডিং শুরু হয়ে যাবে। শুরু হয়ে এটি MS ওয়ার্ডে ওপেন হয়ে যাবে। এভাবেই মূলত একটি নতুন ডকুমেন্ট ক্রিয়েট করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এটিকে আমি ক্লোজ করে দিয়ে চলে যাচ্ছি ফাইল মেনুর নিউ অপশনে। ওকে, তার পরবর্তী অপশনটি নিয়ে আলোচনা করার পূর্বে আমি সেভ এবং সেভ এস অপশন নিয়ে আলোচনা করে নিচ্ছি। প্রথমে আলোচনা করছি সেভ অপশন নিয়ে। সেভ অপশনটি ব্যবহার করা হয় মূলত কোনো ডকুমেন্টকে সংরক্ষণ করার জন্য, যাতে করে ডকুমেন্টটি কোনোভাবে নষ্ট হয়ে না যায় বা হারিয়ে না যায়। ডকুমেন্টটিকে আমরা চাইলে ওয়ান ড্রাইভে সেভ করতে পারি অথবা পিসিতে যে কোনো লোকেশনে সেভ করতে পারি। আমি এই মুহূর্তে ব্রাউজে ক্লিক করে পিসিতে সেভ করে রাখছি। তো ব্রাউজে ক্লিক করলাম। ব্রাউজে ক্লিক করে আমি যেখানে সেভ করতে চাচ্ছি সেই এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। ডকুমেন্টসে ক্লিক করলাম, তারপর এই নিউ ফোল্ডারে ক্লিক করলাম। এরপর ডকুমেন্টে একটি নাম দিয়ে দিই, ধরলাম file menu. তারপর এন্টারে প্রেস করছি।
এন্টারে প্রেস করলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি file menu নামে সেভ হয়ে গেছে। এভাবে মূলত ডকুমেন্টটিকে সেভ করতে হয়। তার পরবর্তী অপশনটি হচ্ছে সেভ এস। সেভ এস অপশনটি ব্যবহার করা হয় মূলত একটি সংরক্ষণকৃত ডকুমেন্টকে ভিন্ন আরেকটি নাম দিয়ে যে কোনো লোকেশনে সেভ করার জন্য। উদাহরণস্বরূপ আমি যে ডকুমেন্টটিকে কিছুক্ষণ আগে সেভ করেছি সেই ডকুমেন্টটাকে আমি চাচ্ছি ভিন্ন আরেকটি নাম দিয়ে যে কোনো লোকেশনে সেভ করার জন্য। সেইটা করার জন্য আমি চলে আসব এই সেভ এস অপশনে। এখান থেকে আমি চাইলে ডকুমেন্টটিকে ওয়ান ড্রাইভে সেভ করতে পারি অথবা আদার লোকেশনেও সেভ করতে পারি। তো আমি আদার লোকেশন থেকে এই ব্রাউজে ক্লিক করছি। ব্রাউজে ক্লিক করলে একটা উইন্ডো আসবে। এই উইন্ডো আসলে আমি যেখানে সেভ করতে চাইবো সে এরিয়াটা আমি দেখিয়ে দেব। ধরুন আমি ডকুমেন্টের এই নিউ ফোল্ডারে আবার সেভ করব, তবে এটির নামটাকে আমি ভিন্ন আরেকটি নাম দিব। এখানে আছে file menu. এখানে file menu পরিবর্তে দিতে পারি file menu 1। 1 দিয়ে আমি এটিকে সেভ করে দিচ্ছি। সেভ করে দিলে দেখতে পারবেন যে এটি আরেকটি ডকুমেন্টে পরিণত হয়েছে, অর্থাৎ file menu 1 নামে আরেকটি ডকুমেন্টে এটি সেভ হয়েছে। এটি হচ্ছে সেভ এজের কাজ। এখন আমরা আসব এই ওপেন অপশনে। এই অপশনটি ব্যবহার করা হয় মূলত কোনো সংরক্ষণকৃত ডকুমেন্টকে পুনরায় ওপেন করার জন্য। আমি কিছুক্ষণ আগে একটি ডকুমেন্ট সেভ করেছিলাম, আমি চাচ্ছি সেই ডকুমেন্টটাকে, সেই সেভকৃত ডকুমেন্টটাকে পুনরায় ওপেন করার জন্য। সেইটা করার জন্য আমি চলে আসলাম এই ওপেন অপশনে। ওপেন অপশনে আসার পর আমি যেহেতু আদার লোকেশনে এই ব্রাউজে গিয়ে সেভ করেছিলাম, সেহেতু আমি এই ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর আমি যে লোকেশনে এটিকে সেভ করেছিলাম সেই লোকেশনে চলে যাব। আমি সেভ করেছিলাম এখান থেকে এই ডকুমেন্টসে। ডকুমেন্টসে আসার পর এই নিউ ফোল্ডারে আমি চলে যাব। নিউ ফোল্ডারে এই যে টিউটোরিয়াল না, এই যে file menu নামে এই ফাইলটিকে আমি কিছুক্ষণ আগে সেভ করেছিলাম, এখানে ক্লিক করে এই ওপেন অপশনে ক্লিক করব। ক্লিক করলেই এই যে ডকুমেন্টটা ওপেন হয়ে গেছে। ওপেন অপশনটি মূলত এভাবেই কাজ করে।
এখন আসি ইনফো অপশনে। এখান থেকে আপনি আপনার ডকুমেন্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পারবেন। এপাশে রয়েছে ডকুমেন্ট প্রপার্টিস। এখান থেকে আপনি ডকুমেন্টের সাইজ কত, পেজ কতগুলো আছে, ওয়ার্ডস কতগুলো আছে, বা আপনি ডকুমেন্টটি নিয়ে কবে কাজ করেছেন, এছাড়া অথরের নাম কি, এই সমস্ত কিছু তথ্য এখান থেকে দেখতে পারবেন। এছাড়া এপাশে আরও তিনটি অপশন দেখা যাচ্ছে। প্রথমেই রয়েছে প্রটেক্ট ডকুমেন্ট। এখানে ক্লিক করলে প্রটেক্ট ডকুমেন্টে কিছু অপশন শো করবে। এখান থেকে দ্বিতীয় যে অপশনটি এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড, এটির মাধ্যমে আপনি ডকুমেন্টটাকে লক করে রাখতে পারবেন। এতে করে ডকুমেন্টটা আর কেউ ওপেন করতে পারবে না আপনি ছাড়া। এরপর হচ্ছে ইন্সপেক্ট ডকুমেন্ট, অর্থাৎ এটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ডকুমেন্টে কোনো প্রকার সমস্যা আছে কিনা বা কোনো তথ্য লুকায়িত আছে কিনা, বা যদি আপনি কোনো পুরনো ভার্সন রিস্টোর করতে চান তাহলে সেটা আপনি এই ইন্সপেক্ট ডকুমেন্টের মাধ্যমে করতে পারবেন। এরপর রয়েছে ম্যানেজ ডকুমেন্ট। এটার মাধ্যমে আপনি যত আনসেভড ডকুমেন্টস রয়েছে সেগুলোকে পুনরায় ফিরিয়ে আনতে পারবেন অথবা আনসেভড ডকুমেন্টসগুলোকে ডিলিট করে দিতে পারবেন। এটাই হচ্ছে ইনফো অপশনের কাজ। এখন আসি প্রিন্ট অপশনে। এখানে আসলে এখান থেকে আপনি আপনার ডকুমেন্টটাকে প্রিভিউ করতে পারবেন, অর্থাৎ আপনার এই ডকুমেন্টের পেজের চারদিকে মার্জিন ঠিক আছে কিনা, ওরিয়েন্টেশন ঠিক আছে কিনা, পেজের সাইজ ঠিক আছে কিনা, এই সমস্ত কিছু আপনি এখান থেকে প্রিভিউ করতে পারবেন। যদি কিছু ঠিক না থাকে তাহলে আপনি এই প্রিন্টের সেটিংস অপশন থেকে তা সেট করতে পারবেন। সেটিংস অপশনে প্রথমেই রয়েছে প্রিন্ট অল পেজেস, অর্থাৎ আপনি কি ডকুমেন্টের প্রতিটি পেজই প্রিন্ট করবেন নাকি বর্তমান পেজটি প্রিন্ট করবেন নাকি নির্দিষ্ট কোনো পেজ প্রিন্ট করবেন, সেটি আপনি এখান থেকে সেট করতে পারেন। এরপর প্রিন্ট ওয়ান সাইডেড, অর্থাৎ আপনি কি ডকুমেন্টের পেজের এক পাশে প্রিন্ট করবেন নাকি উভয় পাশে প্রিন্ট করবেন সেটাও আপনি এখান থেকে সেট করতে পারবেন। এছাড়া আপনি ডকুমেন্টের পেজের ওরিয়েন্টেশন, পেজের সাইজ, পেজের মার্জিন ইত্যাদি সেট করার পর আপনি এখান থেকে যে প্রিন্টার দিয়ে প্রিন্ট দিবেন সেই প্রিন্টারটা এখান থেকে সেট করে দিয়ে তারপর আপনি কত কপি প্রিন্ট চাচ্ছেন সেই অ্যামাউন্ট এখানে বসিয়ে জাস্ট আপনি এখানে প্রিন্টে ক্লিক করে দিলেই আপনার ডকুমেন্টটা প্রিন্ট হওয়া শুরু করবে। এটাই হচ্ছে প্রিন্ট অপশনের কাজ। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি পরবর্তী অপশন শেয়ারে। শেয়ারের মাধ্যমে আপনি আপনার ডকুমেন্টটাকে অন্য কারোর সাথে শেয়ার করতে পারবেন। এখানে কিছু শেয়ারের মাধ্যম দেওয়া আছে। এখানে প্রথমেই রয়েছে শেয়ার উইথ পিপল, অর্থাৎ আপনি পিপলদের সাথে শেয়ার করতে পারবেন। এখানে এটার স্টেপ দেওয়া আছে কিভাবে শেয়ার করবেন। ওকে, তারপরে রয়েছে ইমেল। আপনি ইমেলের মাধ্যমে বিভিন্ন ফরম্যাটে আপনার ডকুমেন্টটাকে অন্য কারোর সাথে শেয়ার করতে পারবেন, যেমন send as attachment, send as PDF, XPS। এরপর রয়েছে প্রেজেন্ট অনলাইন। আপনি আপনার ডকুমেন্টটাকে অনলাইনে প্রেজেন্ট করতে পারবেন, তবে আপনাকে অবশ্যই একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট দরকার হবে এখানে প্রেজেন্ট করার জন্য। এরপর রয়েছে পোস্ট টু ব্লগ। আপনি ডকুমেন্টটাকে ব্লগে পোস্ট করতে পারেন। ওকে, এটাই হচ্ছে মূলত শেয়ার অপশনের কাজ, আপনি কিভাবে আপনার ডকুমেন্টটাকে অন্য কারোর সাথে শেয়ার করতে পারেন।
এখন আসি এক্সপোর্ট অপশনে। এক্সপোর্ট অপশনের মাধ্যমে আপনি মূলত আপনার ডকুমেন্টটাকে অন্য ফরম্যাটে সংরক্ষণ করতে পারবেন বা এক্সপোর্ট করতে পারবেন। ওকে, তো এখানে প্রথমেই রয়েছে ক্রিয়েট পিডিএফ বা এক্সপিএস ডকুমেন্ট। আপনি আপনার ডকুমেন্টটাকে পিডিএফ বা এক্সপিএস ফরম্যাটে এক্সপোর্ট করতে পারবেন। সেটা করার জন্য আপনি এখানে জাস্ট ক্রিয়েট পিডিএফ বা এক্সপোর্ট এক্সপিএসে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে একটা ফাইলের নাম দিয়ে জাস্ট পাবলিশে ক্লিক করলে আপনার ডকুমেন্টটা এই পিডিএফ বা এক্সপিএস আকারে এক্সপোর্ট হয়ে যাবে। ওকে, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিয়ে ফাইল থেকে এই এক্সপোর্ট অপশনে আবার চলে আসছি। ওকে, তারপরে রয়েছে চেঞ্জ ফাইল টাইপ, অর্থাৎ আপনার যে ফাইলটা বা ডকুমেন্টটা রয়েছে এটাকে পরিবর্তন করে আপনি অন্যরকম ফাইলে বা ডকুমেন্টের মাধ্যমে আপনি এটাকে এক্সপোর্ট করবেন। ওকে, যেমন এখানে বিভিন্ন ধরনের ফাইলের টাইপ দেওয়া আছে, plain text, rich text format, single file web page, save as another file type, এছাড়াও ওয়ার্ড 97 থেকে 2003 ডকুমেন্ট, এরকম বিভিন্ন ধরনের ফাইল টাইপ রয়েছে। এখান থেকে আপনার যেটা প্রয়োজন সে অনুযায়ী আপনি এখান থেকে ফাইলটাকে এক্সপোর্ট করতে পারবেন। ওকে, এটা হচ্ছে এক্সপোর্ট অপশনের কাজ। এখন আসি পরবর্তী অপশন ক্লোজে। এখানে ক্লিক করলে আপনার ডকুমেন্টটা, চলমান ডকুমেন্টটা বন্ধ হয়ে যাবে। উদাহরণস্বরূপ আমি এখানে ক্লিক করছি, ডকুমেন্টটা কিন্তু বন্ধ হলো না। তার কারণ আমার এখানে একটি মেসেজ এসেছে। এখানে বলা আছে আপনি কি ডকুমেন্টটাকে সেভ করতে চান নাকি সেভ করতে চান না। অর্থাৎ যেহেতু আমি ডকুমেন্টটাকে আগে সেভ করে রাখিনি সেহেতু আমার এই মেসেজটি এখানে এসেছে। যদি আমি এই ডোন্ট সেভে ক্লিক করি তাহলে ডকুমেন্টটি সেভ না হয়ে ক্লোজ হয়ে যাবে। কিন্তু যদি আমি ডকুমেন্টটিকে সেভ করে তারপর ক্লোজ করি তাহলে ডকুমেন্টটি সেভ থাকবে এবং এরপরও ক্লোজ হয়ে যাবে। ওকে, আমি এখন এটিকে ক্লোজ করব না, সেই জন্য আমি এখানে ক্যান্সেলে ক্লিক করছি। ক্যান্সেলে ক্লিক করে চলে যাচ্ছি পরবর্তী অপশনে। আশা করি ক্লোজ অপশনের কাজটি বুঝতে পেরেছেন। পরবর্তী অপশনটি হচ্ছে অ্যাকাউন্ট। এটির মাধ্যমে আপনি আপনার এমএস অ্যাকাউন্টটি পরিচালনা করতে পারবেন। যদি আপনার কোনো এমএস অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখানে আমার মতো আপনার অ্যাকাউন্টটি শো করবে, আদারওয়াইজ করবে না। এছাড়া আপনি এখান থেকে অ্যাকাউন্ট প্রাইভেসি সেটিংসটাকে ম্যানেজ করতে পারবেন। অফিস ব্যাকগ্রাউন্ড, অফিস থিম কেমন হবে তা আপনি এখান থেকে সেট করতে পারবেন। এপাশে আপনি এমএস অফিস কত ইউজ করছেন তা শো করবে এবং এমএস অফিসের প্রোডাক্টস কি রয়েছে তাও দেখাবে। এছাড়া আপনি অফিস আপডেটস এবং অ্যাবাউট ওয়ার্ড সম্পর্কেও আপনি এখান থেকে জানতে পারবেন।
এরপরে রয়েছে ফিডব্যাক। এমএস অফিসে এই প্রোডাক্টটি ব্যবহার করে যদি আপনার ভালো লাগে বা ভালো না লাগে বা যদি কোনো সাজেশন থেকে থাকে, সেটা আপনি এই ফিডব্যাক অপশনের মাধ্যমে জানাতে পারবেন। এটা হচ্ছে ফিডব্যাক অপশনের কাজ। এখন আসি সর্বশেষ অপশন, অপশনসে। এখানে ক্লিক করলে একটি উইন্ডো আসবে। এই উইন্ডোটি আপনাকে অনেক সমস্যার সমাধান করতে সাহায্য করবে। অর্থাৎ আপনি যখন এমএস ওয়ার্ডে কাজ করবেন তখন দেখবেন যে কাজ করতে গিয়ে নানা রকম সমস্যায় পড়বেন। তো সেই সমস্যাগুলো সমাধান করার জন্যই আপনাকে চলে আসতে হবে এই ওয়ার্ড অপশনসে। এখানে অনেকগুলো আইটেম রয়েছে। এখানে আপনি এই প্রতিটি অপশন ইউজ করার মাধ্যমেই আপনি আপনার সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আমি চেষ্টা করব এই প্রতিটি অপশন নিয়ে একটি ইন্ডিভিজুয়াল ভিডিও বানানোর জন্য।
ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলে হিট করে আমার পাশে থেকে আমাকে সমর্থন করবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।